শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া প্লিজ আপনার নেক্সট ছবি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড মেগাস্টার শাকিব খানের Prince once upon a time in the Dhaka সিনেমায় আগেই যুক্ত হয়েছিলেন বলিউডের চিত্রগ্রাহক অমিত রায়। একে একে সবাই চূড়ান্ত হলেও নায়িকার বিষয়ে কোনো সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। তবে গতকাল থেকে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে শাকিবের নায়িকা হচ্ছেন তাসনিয়া ফারিণ। এও শোনা যাচ্ছে কলকাতার অভিনেত্রী ইধিকা পালের থাকার কথা থাকলেও শেষ পর্যন্ত তিনি বাদ পড়তে পারেন। বিষয়টির সত্যতা জানার জন্য যোগাযোগ করা হয় তাসনিয়া ফারিনের সঙ্গে। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, বিষয়টি নিয়ে এখনই কোনো কথা বলতে চান না তিনি। তিনি শুধু বললেন নো কমেন্টস। পরিচালক আবু হায়াত মাহমুদ পরিচালিত এই ছবিতে মেগাস্টার শাকিব খান সহ ঢাকা ও কলকাতার একাধিক জনপ্রিয় তারকা অভিনয় করবেন। সম্প্রতি প্রিন্সের মূল টিম বলিউডে গিয়েছিলেন, সেখানে তাদের দেখা হয় বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের সঙ্গে। ছবির পরিচালক, প্রযোজক এবং চিত্রগ্রাহকের সঙ্গেই বিস্তারিত কথা বলেছেন অমিতাভ। কেবল প্রিন্স নয়, বাংলাদেশের চলচ্চিত্র ও বর্তমান বিনোদন জগৎ নিয়েও তাদের মধ্যে দীর্ঘ আলোচনা করা হয়। পরিচালকের ভাষ্য মতে, অমিতাভ স্যার শাকিব খানের ছবি দেখেছেন। তিনি শাকিব খানের কাজ সম্পর্কে জানতে চাইলেন। বাংলাদেশের বর্তমানে বিনোদন দুনিয়া নিয়েও তার বেশ আগ্রহ লক্ষ্য করেছি, তবে আমাদের এই ছবিতে অমিতাভ বচ্চনের কাজ করার কোনো কথা হয়নি।